মনে রাখবেন বাপ প্রকৃত অর্থে এটা সবসময় মনে রাখবেন ছেলেরা বাবারাও সবাই পর্দার আড়ালের মা বোন মূলত এই কপাল একার সহজ কথা হলো ইনসাফের যাতে যদি কেউ চিন্তা করে তো যদি কেউ সামান্য ন্যূনতম বিবেক দিয়া ভাবেন বুঝবেন যে হাত চোখ নাক কান জিব্বা ঠোঁট আমাদের পাও আমাদের বেধা, আমাদের অন্তর এই সব কিছু খাটাইয়া আমরা দুনিয়াতে হাজারো আইটেমের উপার্জন করি চাকরি ব্যবসা ক্ষেত খামার কৃষি পড়া লেখা যে যা দুনিয়া সাজাচ্ছি তো এগুলোর জন্য এই সব অঙ্গ শরীরের ব্যবহার হয় কোনো না কোনো অঙ্গ কিন্তু সূক্ষ্মভাবে চিন্তা করলে দেখবেন এই কপালটা এই কপাল এইটা দুনিয়াবি উপার্জনের কোনো কাজে লাগে না এটা দিয়ে কিছু ধাক্কায়ও না এটা দিয়ে কিছু টানেও না এটা দিয়ে কিছু আলগায়ও না এটা দিয়ে কিছু নামায়ও না মানে কপাল দিয়া কোনো কাজ হয় না দুনিয়া কোনো কাজ হয় না তাহলে কেউ যদি বিবেক থাকে সে যদি জিজ্ঞেস করে আল্লাহ তাহলে এই কপালটা আপনি কেন বানাইলেন যেটা দিয়ে ধরা যায় না ছোঁয়া যায় না ঢাক্কা দেওয়া যায় না আগানো যায় না পিচ্চানো যায় না দুনিয়ার কোনো উপার্জনের কামে কপাল তো লাগে না এটা দিলেন কেন খুদার কসম আর শাজিমের মালিক আল্লাহ বলবে বান্দা আমি আল্লাহ সারা দেহের অঙ্গ তোমার উপার্জনের জন্য যদিও দিছি কপাল শুধুই আমাকে আমি চেয়েছিলাম কপালটা শুধু আমি সেজদা চাইছিলাম বাদ অতএব ওই মানুষ নিকৃষ্ট মানুষ ওই মানুষ অসভ্য মানুষ ওই নামস মানুষের কলঙ্ক যার কপালে সেচ নেই তুমি মুসলিম নামের কলঙ্ক তুমি আল্লাহকে অপমান করলা তুমি নবীকে অপমান তুমি মাকে অপমান করলা তুমি বাবাকে অপমান করলা যে নামাজ পড়ে যে সেজদা দেয় ওই বদমসিব এজন্য কপাল মন্দ মন্দকার সেজদানাই যা বলেন কপাল মন্দ হ্যাঁ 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 কসম আল্লাহ মূলত ওই ব্যক্তির কপাল মন্দ যেই ব্যক্তির কপালে সেজদানা নাই তো ব্যবসায় লস খাওয়া টাকা মায়ের খাওয়া পয়সা হারাইয়া যাওয়া আমনের দুই চার লাখ টাকা ধরা খাইয়া যাওয়া এটা কপালের দোষ আমনে কইলেন না আমার কপাল খারাপ কি আমি একের জায়গা দুই লাখ টাকা মায়ের খাইছে আপনি ব্যাক কল দেখে মায়ের খাইছেন আপনি কপালে কিচ্ছু হইছে না আমনের বুদ্ধি কমের কারণে আপনি সিটারের খপ্পরে পড়ছেন আমনে বাটপারের লগে ব্যবসা করছেন ইত্যাদি ইত্যাদি হইতে পারে তাহলে এটার কারণ প্রত্যেক মানুষের দুনিয়াবি আর্থিক কোন লসের কারণ কপাল খারাপ এই জন্য না তোর বুদ্ধি কম অথবা লোক মন্দ কপালের কি সমস্যা কপাল খারাপ তার নাই জন্য বিহীন যুবক বিহীন কিশোর বিহীন মুসলমান সেজিদা বিহন নারী তুমি মন্দ কপাল দুর্ভাগা বদনশিব তোর কপাল নাই তোর কোনো কপাল নাই ভাতে খাওয়াই কামাই করো তুমি ঘুম যাইবা আর পেশাব করবা আর এতটুকু দুনিয়া জানোয়ারও ভোগ করে শুধু দুনিয়া জানোয়ারও ভোগ করে দুনিয়ার প্রয়োজন জানোয়ারেরও পুরনো হয় অতএব এটা জরুরি কেন নামাজ পড়বেন না কেন পাঁচ অক্ত নামাজ পড়বেন না শুক্রবারে শুধু জুমান নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন বেকুব হ্যাঁ আমরা চিরা খাইয়া বড় আপনি ভাত খাইয়া বড় হইছেন আমরা বেকর শুক্রবারে শুধু দুই রাখার নামাজ দিলে পড়িলে এক সপ্তাহ নামাজ হয়ে যায় আপনি এত সহজ কথাটা লাইলেন আমরা বুঝলাম না কেন ওরে এই বলেন না কেন কোন পাশ পারে বলছে এটা বলেন কোন হুজুর তো দূরে তা কোন বাট পারে বলছে কিনা আপনার যে যে হে মুসলমানের বাচ্চা শুধু শুক্রবারে দুই রাকাত নামাজ করলে চলে আর এক সপ্তাহ নামাজ পড়তে হয় না তা কোন সিটারে বলছেন মুসলমানের উপরে জুমার নামাজ ফরজ না পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ তো তো জুমার নামাজ কি আলগা নামাজ শুক্রবারে নামাজ ছয় ওয়াক্ত তো তাইলে শুক্রবারে নামাজ কয় বাক্ত তো শনিবারে কয় বাক্ত তো রোববারে কয় বাক্ত তো তাহলে নামাজ কয় বাক্ত ফরজ তো আপনি এটা আলগা করলেন কেন কোরআন শরীফের এটা মনে করেন আপনি কোরআন শরীফ থেকে আপনার বুঝে ধরছে না এরুম দুইটা আয়াত আমরা এমতে সরাইলাম অনুমতি আছে তো তাহলে আপনি এটা কেমনি আপনি এই ভাগ করলেন কেমনি যে বেকুব যারা হেরা পরে পাঁচ বাক্ত আমি বুদ্ধিমান আমি পড়ি এক বক্ত বলেন আব্বা বলেন ফজরের নামাজ কেন পড়বেন না ফজরের নামাজের সময় মহান আল্লাহ তালা ভোরবেলা যে ঘুম থেকে জাগায় সেটা কি আল্লাহ জাগায় না রাত্রিবেলা ঘুম পাড়ায় তো সেটা আল্লাহ ঘুম পাড়ায় না বিষয়টা কি আমার কিশোর ভাই যুবক ভাই আমি হাত জোর করে অনুরোধ প্রিয় ভাই আমার সন্তান আমার বন্ধু আমার ফজরের নামাজ মোমেনের নামাজ ফজরের নামাজ ইমানার নেফাকের পার্থক্য মোমেন না মোনাফিকের পার্থক্য নামাজ আজিমুসান নামাজ ফজরের নামাজ এমন নামাজ যেই নামাজে সারা রাত্রি আল্লাহর জমিনে যত কুটি ফেরেস্তা থাকে সবাই ফজরের নামাজ পড়ে দিন যত ফেরেস্তা জমিনে থাকবে খোদার কসম হাদিসে আছে তারা ফজরের নামাজ জামাতে পড়ে এই জন্য ফজরের নামাজ যে পড়ে না তার উপরে রাত্রির ফেরিস্তা দেয় ফজরের নামাজ যে পড়ে না তার উপরে দিনের ফেরিস্তাও লান। ফেরস্তা তাকে লানদ দিতে দিতে যায় তোর আল্লাহর আল্লাহর লালত পাঁচ ওক্ত নামাজ বলেন ইনশাল বলেন ইনশাল থামখেয়ালি করেন না থামখালি হুজুরে কইস উনি খারাপ কইছে ওনারও আজে লোক হয়েছে ওনারও আজে লোক হইছে না উনার ওয়াজটা সাপসে বালা উনারও ওয়াজ সাপছে না বালা মানে এত সাবা সাবি নাই কন্যা লৌকিকতা না প্রদর্শনী না আখেরা আখেরা যার কোথায় পরিচিতি অপরিচিতি কোনো দরকার নেই আপনার আখেরাত দরকার আমাদের কি দরকার বলেন না আখেরা পৃথিবী চিনলেও আখেরাতে হিসাব দিতে হবে না চিনলেও আখেরাতে কি দিতে হবে হিসাব দিতে হিসাব দিতে একটা গুণা ছাড়েন একটা একটা গুণা এই বাবা একটা একটা গুণা ছাড়েন আমিও আপনি আমিও আপনি নারীর ছবি দেখো না বাবা অস্থির দৃশ্য দেখো না আব্বা নারী ছবি জিনা বেবিচারে দৃশ্য মোবাইলের এই আসক্তি ছেলে মেয়েদের এই অবাধ মেলামেশা ছেলে মেয়েদের এই অবাধ হারাম প্রেম হারাম সম্পর্ক আল্লাহর কসম খুদার কসম বলছি আল্লাহ কোরআনে বলছে নারী পুরুষ ছেলে মেয়ের বিবাহ বহির্ভূত হারাম সম্পর্ক যারা করবে রবের ওয়াদা এটা আল্লাহর ওয়াদা এটা আমি তারে দুনিয়া তো বেজ্যুতি করব আমি তারে আখেরা তো বেজ্যুতি এটা আল্লাহর ওয়াদা সুরায় নূরের মধ্যে আছে আল্লাহ বলছে আমি তোকে দুনিয়া তো অপমান করব আমি তোকে আখেরা তো তোর দুনিয়াও জাহান্নাম বানায় দেবো তোর আখেরা তো জাহান্নাম বানাই দেবো ইন্নাল্লাযীনা ইউহিব্বূনা আন তাশিআ ফাহিশা ফিল্লাযীনা আমানু

তৎসংশি যাবতীয় বিষয় নারী পুরুষের ছেলে মেয়ের বিবাহ বহির্ভূত গুণার যত সম্পর্ক এবার চোখে দেখেন কানে শোনেন হাতে ছুঁয়ে দেন সঙ্গে থাকেন কল্পনায় ভাবেন কানে আলাপ করেন হ্যাঁ রাতের পর রাত জেগে কথা বলেন উলঙ্গ ছবি দেখেন নর্তকিরী নাচ দেখেন অথবা জিনা করেন নিজের হাত লজ্জা স্থানে ব্যবহার করেন কিংবা যাই করেন যা এটা অসভ্যতা এটা বেহায়াপন পৃথিবীর কোন সভ্য সমাজে মানবতার কোন সমাজে অস্থিরতাকে অসভ্যতাকে নারী পুরুষের অবাধ যৌনাচারকে পৃথিবীতে কখনোই কোথাও ভদ্রতা বলা হয় নাই কোন বেইমানও বলে নাই কোন মুশরিকও বলে নাই কোন ইহুদির বাচ্চাও বলে নাই কোন খ্রিস্টানের বাচ্চাও বলে নাই নগ্নতা নগ্নতাই অসভ্যতা অসভ্যতাই অতএব আজকের এই ছেলে মেয়েরা বেপর্দা ছেলে মেয়েরা যত অত্যাধুনিক পোশাকে পড়ুক যত অত্যাধুনিক ফ্যাশনই করুক যত রঙে ঢঙ্গে নাচুক না ওরা অসভ্য অসভ্য অসভ্যই থাকবে এটা আপনি ভদ্রতার যত রঙই লাগান তো এটা সবটা অসভ্যতার দুর্গন্ধ পায়খানা বাড়বেই দুর্গন্ধ বাড়বে ডিজাইন না ডিজাইন করলে হবে হ্যাঁ হ্যাঁ অতএব কোনোভাবেই এটা করা যাবে একটা যুবক ভাই তোমার চরিত্র তোমার জীবনের মূল পুঁজি তোমার আখলাখ তোমার জীবনের মূল পুঁজি একটা নারীর কাছে হেরে লজ্জা লজ্জাস্থানের চাহিদার কাছে হেরে গেলাম আহ কাপুরুষ আর কেউ হইতে পারে আমি একটা পুরুষ বেটা আমার হাতে পৃথিবী গড়বে আমার হাতে দেশ গড়বে আমার হাতে জাতি গড়বে আমার হাতে সংসার গড়বে আমার হাতে পৃথিবী গড়বে আমার হাতে আমার সন্তান গড়বে আমার হাতে আগামীর পৃথিবীতে কালেমার পতাকা উড়বে আমার হাতে ইসলামের বিজয়ের নিশাদা উঠবে সে কেন নারীর কাছে হেরে যাবে জীবন মানে শুধু ছবি জীবন মানে শুধু একটা বেডি দেখা উলঙ্গ দৃশ্য দেখা আকামলা কোথাকার বেটা জীবনের কোনো অর্থই তো জানো নাই বেটা জীবনের কোনো উদ্দেশ্যই তো চিহ্ন নারীর চাহিদা নারীর প্রয়োজন এ তো আল্লাহ তালার ওয়াদা আল্লাহ বুচি বান্দা আমি তোমার বৈধ চাহিদা পবিত্র বিবাহের মাধ্যমে আমি পূরণ করে দেব এটা আমার ওয়াদা ওয়াদা এই পৃথিবীতে আমরা এই মানুষগুলো বিবাহের পবিত্র সম্পর্ক যদি না হতো তো এই সম্পর্কের পবিত্রতার মাধ্যমেই আমরা আসছি না কথা বলেন না কেন আমি কোনো মা বাবার সন্তান না তাহলে এক স্বামী স্ত্রীর পবিত্র ভালোবাসার সন্তান আপনি কোনো মা বাবার সন্তান না তা আপনারা কোনো মা বাবার সন্তান না নারী পুরুষের এই মেলামেশা চাহিদা পূরণ এর বরকতেই আল্লাহ তালা এই পৃথিবীতে মানব প্রজন্ম এই পর্যন্ত আনছেন এভাবেই আগামী কেয়ামত পর্যন্ত চলুন আল্লাহ আমাদেরকে হেফাজত করেন